50 বছর বয়সী একটি ছেলের সাথে 23 বছর বয়সী একটি মেয়ের বিয়ে হয়, কিন্তু এই বিয়েটা গ্রামের প্রভাবশালী লোকেরা মেনে নিতে পারে না। তারা চেয়েছিল সবাই মিলে মেয়েটিকে ভোগ করতে। হঠাৎই একদিন পরিস্থিতির শিকার হয়ে মেয়েটি তাদের কাছে নিজেকে সমর্পণ করে এবং একে একে অনেকেই মেয়েটিকে ভোগ করতে থাকে। কিন্তু মেয়েটির সাথে শারীরিক সম্পর্ক করার কিছুদিনের মধ্যেই মানুষ মারা যেতে শুরু করে। কিন্তু কেনই বা শারীরিক সম্পর্ক করার পর সবাই মারা যেতে থাকে? এসব কাহিনী জানবো 2016 সালে মুক্তি পাওয়া বৌরি মুভিটার গল্পে। তো বন্ধুরা, মনোযোগ সহকারে বসে পড়ুন, শুরু করছি আজকের ছায়া গল্প। গল্পটা শুরু হয় একটি গ্রামকে দেখিয়ে, যে গ্রামে ঠিকঠাক মতো জমিতে ফসল হয় না। তাই গ্রামের সকল মানুষ ইটের ভাটায় কাজ করে তাদের জীবনযাপন করতে থাকে। আর এই ইটের ভাটাটা ছিল গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তির, যাকে গ্রামের সবাই চৌধুরী বলে ডাকত। আর এই চৌধুরীর সাথে আরও চারজন লোক ছিল। একজন হলো এই কারখানার ম্যানেজার, আরেকজন হলো গ্রামেরই পণ্ডিত, আরেকজন হলো ডাক্তার, শেষের জন হলো গ্রামের দোকানদার। বন্ধুরা, এই গল্পের সব ক্যারেক্টারের নাম খুব মনোযোগ সহকারে মনে রাখবেন। এরপর দেখি ভানু নামের একজন পুরুষের বিয়ে হচ্ছে। তার বয়স ছিল 50। আর ভানু এতদিন ইচ্ছা করেই বিয়ে করেনি, কারণ ভানুর আপনজন বলতে কেউ ছিল না। ভানু ছিল প্রচণ্ড গরিব। আর ফাইনালি ভানু 50 বছরে এসে একটা মেয়েকে বিয়ে করে নেয়, যে মেয়েটির নাম ছিল বৌরি এবং এই মেয়েটির বয়স ছিল মাত্র 23 বছর। আর যাকে নিয়ে এই সিনেমাটা। দৃশ্য পরিবর্তন হয়। আমরা একটা পাগলি মেয়েকে দেখতে পাই, যে কিনা ওই প্রভাবশালী লোকদের কাছে গিয়ে খাবার চাচ্ছিল, কিন্তু মেয়েটিকে তারা তাড়িয়ে দিচ্ছিল। আর ওই পাগলি মেয়েটির কেউ ছিল না, শুধুমাত্র একজন দাদি ছিল। ঠিক তখন সেখানে চৌধুরীর দুজন ছেলে আসে এবং বলে, বয়স্ক ছেলের সাথে একটা সুন্দরী মেয়ের বিয়ে করিয়ে দিলেন, কিন্তু আমাদের তো আপনার চোখে পড়ে না, আমাদের কবে বিয়ে করাবেন? তখনই তারা দুজন সেখান থেকে রাগ করে চলে যায়। তখনই আমরা চৌধুরীর কথায় জানতে পারি বৌরির এর আগে তিনজনের সাথে বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু তারা তিনজন বিয়ের আগেই মারা গিয়েছিল। আর যাদের একজন বিয়ের মঞ্চেই মারা গিয়েছিল, আর দ্বিতীয়জন বিয়ে হওয়ার সাথে সাথেই মারা গিয়েছিল, আর একজন ঘোড়ায় চড়ে বিয়ে করতে আসছিল, কিন্তু সে ঘোড়া থেকে পড়েই মারা গিয়েছিল। তাই চৌধুরী বলে, বৌরি যে ঘরেই থাকুক না কেন তাকে আমাদের কাছে আসতেই হবে। তারপর রাত হয়। আমরা দেখতে পাই ভানু বাইরে বসে আছে। তখন তার একজন প্রতিবেশী ভাই এসে বলে, ভাই, এই দিনটার জন্য অনেক বছর অপেক্ষা করতে হয়েছে। তারপর তাকে মজা করে বলে, একটু সামলে, খাট যেন না ভাঙে, আর ভাবিটা কিন্তু অনেক সুন্দরী। তখন ভানু অনেক লজ্জা পায়। এরপর সবাই বিয়ে বাড়ি থেকে নিজের বাড়িতে চলে যায়, কিন্তু ভানু ভীষণ লজ্জা পাচ্ছিল। তাই তার প্রতিবেশী বোন তাকে বাসর ঘরে ঢুকিয়ে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই পাগলি মেয়েটাকে দুজন ছেলে ধাওয়া করছিল, আর একটা সময় তাকে ধরে ফেলে। এরপর তাকে ধর্ষণ করে এবং সেখানেই মেরে ফেলে, আর লাশটাকে একটা নদীতে ফেলে দেয়। আর এই মেয়েটির দাদি যখন বিয়ে বাড়ি থেকে ফিরে আসছিল, তখন তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না, আর সে এদিক সেদিক তাকে খুঁজতে থাকে। আর আমরা পরের দিন দেখতে পাই বৌরি কাজ করছিল, কিন্তু তার স্বামী তাকে কাজ করতে দেয় না, কারণ সে নতুন বউ। আর আমরা বুঝতে পারি ভানু তার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসে। আর এদিকে কালকে ধর্ষণ হওয়া সেই পাগলি মেয়েটির লাশ নদীতে দেখতে পায় আর পুলিশকে খবর দেওয়া হয়।
আর অরুণ নামের একজন পুলিশ অফিসার এই গ্রামে আসে। অরুণ ছিল একজন ভালো পুলিশ অফিসার এবং অত্যন্ত সাহসী। আর সে ওই মেয়েটার খুনের ব্যাপারে তদন্ত চালায়। আর আমরা জানতে পারি ওই মেয়েটার খুন চৌধুরীর দুই ছেলে করেছে। তখন অরুণ চৌধুরীর দুই ছেলেকে ধরে নিয়ে যায় আর তাদেরকে মারতে মারতে গাড়িতে তোলে আর তার বাবাকে বলে, যদি হিম্মত থাকে তো ছেলেকে বের করে দেখা। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ভানু কাজ করতে ইটের ভাটায় এসেছে, কিন্তু আজ সে একটু দেরি করে এসেছে, কারণ কালকেই তো সে নতুন বিয়ে করছিল। তখন ম্যানেজার বলে, আজ দেরি করে এসেছো, তার জন্য 20 টাকা কেটে নেওয়া হয়েছে, আর তুমি যদি পুরো টাকা চাও তাহলে কালকে রাতে তুমি যা যা করেছো সব আমাদের বলে দিতে হবে, তবে তুমি কাজ করতে পারবে আর পুরো টাকাটাও পাবে। এটা বলে সে হাসতে থাকে। তখন ভানু রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর ভানু একটা দোকানে তেল নিতে আসে। তারপর ভানু দোকানদারকে যখন টাকাটা দিতে যাবে তখন দোকানদার বলে, টাকাটা তোমার কাছেই রেখে দাও, তোমার তো কেবল বিয়ে হয়েছে, তোমার যেটা প্রয়োজন সেটা নিয়ে যেও, আর তোমার বউকেও আমার দোকানের ঠিকানাটা বলে দিও, তার যেটা প্রয়োজন সেটা নিয়ে যাবে। তখন ভানু সব কিছু বুঝতে পারে আর টাকাটা ফেলে দিয়ে বাড়িতে চলে আসে। আর ঘরে আসলে বৌরি তাকে পানি খেতে দেয়। আর বিয়ের পর নতুন বউকে কিছু উপহার দিতে হয়, যেটা ভানু তার বন্ধুর মুখ থেকেই শুনেছিল, যে জন্য সে তার বউকে একটা উপহার দেয়। আর এভাবেই তাদের সংসারটা খুব ভালোভাবে চলতেছিল। আর 8-10টা সম্পর্কের মতোই তাদের সম্পর্কেও ভালোবাসা ছিল। আর গ্রামের সেই 5 জন প্রভাবশালী লোকের কাছ থেকে ভানু তার বউকে ঠিকঠাকভাবে আগলে রেখেছিল। আর এদিকে পুলিশ স্টেশনে চৌধুরীর দুজন ছেলেকে প্রচণ্ড মারধর করা হচ্ছিল আর পুলিশ তাদের কাছ থেকে স্বীকারোক্তি নেয় যে তারাই খুনটা করছিল। এদিকে চৌধুরী একজন উকিলের সাথে কথা বলছিল আর তখন সে উকিল বলে, তোমার ছেলেরা স্বীকার করে নিয়েছে যে প্রমাণ পুলিশের কাছে রয়েছে, এজন্য তাদের জামিন করাটা এতটাও সহজ হবে না, কিন্তু একটা উপায় আছে, এজন্য অনেক টাকার প্রয়োজন হবে। কিন্তু চৌধুরীর কাছে এত পরিমাণ টাকা ছিল না। তখন পণ্ডিত বলে, ইটের কারখানায় যারা কাজ করে তাদের বেতন থেকে কিছু টাকা কাটলেই অনেক টাকা বের হবে, যে টাকা দিয়ে তোমার ছেলেদের সহজেই বাইরে বের করতে পারবে। আর আমরা দেখতে পাই তখন সেটাই করা হয়। কিন্তু এখানে একটা বিপত্তি বেজে যায়। ইটের ভাটার কর্মীরা এটা মানতে চায় না। তখন ম্যানেজার বলে, যার কাজ করার প্রয়োজন সে কাজ করতে পারো, আর যার প্রয়োজন নেই তাকে কাজ করতে হবে না। আর এই সকল শ্রমিকদের এখানে কাজ করা ছাড়া দ্বিতীয় কোনো অপশন ছিল না, তাই বাধ্য হয়ে তাদের এখানে কাজ করতে হয়। কিন্তু ভানু এটা মানতে চায় না আর সে তাদের এই নিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করে, কারণ এর আগে তার 20 টাকা কেটে নেওয়া হয়েছিল। তখন ম্যানেজার ভানুর কাছে আসে আর তাকে বলে, তোমার কোনো টাকা কাটা হবে না, রাতে তুমি যেটা করেছো সে কাজটা আমিও করতে চাই। এর মানে ম্যানেজার বৌরির সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, কিন্তু ভানু এতে রাজি হয় না। তখন ম্যানেজার তাকে কাজ থেকে বের করে দেয়। এরপর আমরা দেখতে পাই মালতী নামের একটা মহিলার ছেলে খুবই অসুস্থ। তখন তার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, সাথে বৌরিও যায়। এরপর ডাক্তার ছেলেটার চিকিৎসা করে আর কিছু ঔষধ দেওয়ার বাহানায় তাকে স্পর্শ করার চেষ্টা করে। এরপর মালতী তার ছেলেটাকে নিয়ে বাসায় চলে আসে। পরের দিন বৌরি মালতীর বাসায় যায় তার ছেলেটাকে দেখতে, আর বাসায় গিয়ে দেখে তার ছেলেটার অবস্থা খুবই খারাপ আর তাকে স্যালাইন করে রাখা হয়েছিল।
তখন বৌরি ভাবে মালতী কোথায় গেল আর স্যালাইন বা কখন করলো। তখনই মালতীর ঘর থেকে শব্দ হয়। বৌরি যখন মালতীর ঘরের ভিতরে তাকায় তখনই দেখতে পায় ডাক্তার আর মালতী শারীরিক সম্পর্ক করছে। আসলে মালতীর ছেলের চিকিৎসার টাকা ছিল না, যে জন্য মালতী ডাক্তারের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয়। এরপর বৌরি লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। আর তখনই মালতীর স্বামী বাসায় আসে। আর তখনই একজন মহিলা তার স্বামীকে বাসায় যেতে নিষেধ করে। তখন এই কথা শুনে মালতীর স্বামী সব বুঝতে পারে। আসলে এই গ্রামের মানুষ এতটাই অভাবে ছিল যে তাদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে না পারলে মহিলারা খারাপ কাজ করতে বাধ্য হতো। যাই হোক, রাতে বৌরি এ ঘটনা ভানুকে খুলে বলে। তখন ভানু এই কথা শুনে বলে, মালতী তার নিজের শরীর বেচে তার ছেলেকে চিকিৎসা করছে, এটা দোষের কিছু নয়, আর এটা আমাদের গ্রামের জন্য নতুন কিছুও নয়, আর সামনেও আমাদের এই অবস্থা হতে চলেছে, কারণ আমাকে আজ কাজ থেকে বের করে দিয়েছে, আর তারা এটাই চায় যেন আমি আর্থিক সংকটে তোমাকে তাদের হাতে তুলে দেই, এখন বাকিটা তোমার হাতে। তখন বৌরি কাঁদতে থাকে আর বলে, আমি কখনো ওদের কাছে যাব না, প্রয়োজন হলে মরে যাব, আর আমাদের কাছে যেটা আছে ওটা দিয়েই চালিয়ে নেব। এবং তখন বৌরি তার স্বামীকে বলে, তুমি এ তো চিন্তা করো না। আর এই কথা শুনে সাথে সাথে ভানু অনেক খুশি হয় আর তার স্ত্রীর প্রতি অটল বিশ্বাসের সৃষ্টি হয়। পরের দিন ভানু আবার সেই ইটের ভাটায় কাজ করতে যায়, কারণ সে 7 দিনের টাকা পেত। এখানে তাকে চৌধুরী বলে, তোমাকে 7 দিনের টাকা দেব, কিন্তু তার বিনিময়ে তোমার বউকে আমার কাছে আসতে হবে, তবেই তুমি পুরো টাকাটা পাবে। যেটা শুনে ভানুর অনেক রাগ হয়। তখন ভানু বলে, ঠিক আছে, আমার টাকা মাফ করে দেব, এর জন্য তোমার স্ত্রীকে আমার কাছে আসতে হবে। যেটা শুনে চৌধুরীর মাথায় রক্ত উঠে যায় এবং সে ভানুকে প্রচণ্ড পরিমাণে মারতে থাকে, আর এই মারার ফলে ভানু অনেক আহত হয়। তারপর দেখা যায় রাতে ডাক্তার ভানুর চিকিৎসা করতে আসে আর ভানুর মুখ থেকে প্রচণ্ড পরিমাণে রক্ত বের হয়, যেটা দেখে সবাই ভয় পেয়ে যায়। তখন ডাক্তার বলে, ভানুর রক্ত পরীক্ষা করতে হবে, এর জন্য কিছু টাকার প্রয়োজন। কিন্তু ডাক্তার এখানে বলে, টাকা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু রিপোর্ট নেওয়ার সময় হাসপাতালে আসতে হবে। এ কথা শুনে বৌরি বুঝতে পারে ডাক্তার আসলে কি চায়। তখন বৌরি ঘর থেকে টাকা নিয়ে ডাক্তারকে দেয়। পরের দিন বৌরি মন্দিরের উদ্দেশ্যে যায়, কারণ তার স্বামী খুবই অসুস্থ, আর এই মন্দিরেই ওই পণ্ডিত থাকত। আর সে বৌরিকে বলে, তোমার স্বামী তখনই ঠিক হবে যখন তুমি নিজেকে শুদ্ধ করবে। আর বৌরি তার স্বামীকে প্রচণ্ড ভালোবাসত, আর সে তার নিজেকে শুদ্ধ করতে চায়। এজন্য পণ্ডিত তাকে রাতে মন্দিরে আসতে বলে। এরপর বৌরি এ ঘটনা স্বামীকে বলে। তখন তার স্বামী বলে, তোমাকে কোথাও যেতে হবে না। আর ভানু তাকে বলে, আমি যদি পূজা করেই সুস্থ হতাম তাহলে ডাক্তার কেন রয়েছে? আর পরের দিন চৌধুরী একটা মিটিংয়ের আয়োজন করে, যেখানে গ্রামের প্রধান সহ সবাই উপস্থিত ছিল। আর সেখানে ডাক্তার বলে, ভানুর একটা রোগ হয়েছে, যে রোগ অনেক ভয়ানক, আর এই রোগ গ্রামের সবার হতে পারে। সেই রোগের নাম এইডস। যেটা শোনার পর গ্রামের সবাই ভানুর কাছ থেকে দূরে চলে যায়। তখন চৌধুরী ভানু আর তার পরিবারকে গ্রাম থেকে আলাদা করে দেয়, আর ভানু এটা বিশ্বাসও করে নেয়। এজন্য ভানু নদীর পাড়ে একটা ঘর বানায়, আর সেখানে ভানু তার কাকি আর বৌরিকে আসতে বারণ করছিল, কিন্তু বৌরি তো তার স্ত্রী, সে ভানুর সেবা করতে চায় আর ঘর বানানোর জন্য সাহায্য করে। আর এরপর তারা আলাদা হয়ে থাকতে শুরু করে। তারা ঘর বানিয়ে নেয় আর থাকতেও শুরু করে।
কিন্তু সংসার চালানোর জন্য কিছু তো একটা করতে হবে, আর ভানু তো কিছুই করতে পারবে না। এজন্য বৌরি ইটের ভাটায় কাজ করার জন্য চৌধুরীর কাছে যায়। বৌরি যখন কাজ করে, ম্যানেজার তখন তাকে খারাপভাবে দেখতে থাকে আর তার সাথে মেলামেশা করার জন্য তাকে টাকাও দিতে চায়, কিন্তু বৌরি রাজি হয় না। আর সেদিন শেখর নামের একটা ছেলে এই গ্রামে আসে। সে শহর থেকে গ্রামে ডকুমেন্টারি শ্যুট করতে এসেছিল আর কাকি শেখরকে তার বাড়িতে থাকার ব্যবস্থা করে দেয়। তার বিনিময়ে সে টাকা পাবে, কিন্তু কাকি তো খাবার বানাতে পারবে না। এজন্য কাকি ভানুদের বাসায় যায়। বৌরিকে শেখরের খাবার বানানোর জন্য রাজি করে। খাবারের জন্য তাকে টাকা দেওয়া হবে আর ভানুকে ইটের ভাটায় কাজ করতেও যেতে হবে না। আর এরপর থেকে খাবারের জন্য প্রতি রাতে শেখর ভানুদের বাসায় আসে। শেখর একজন যুবক ছেলে, তার প্রতি বৌরি দিন দিন আকর্ষিত হতে থাকে। আর একদিন শেখর খাবার খেতে বাসায় আসে। তখন যাওয়ার সময় বৃষ্টি শুরু হয়, যে জন্য সে একাও যেতে পারবে না। আর ওই গ্রামে ভানুরও প্রবেশ নিষেধ। তাই ভানু বৌরিকে বলে তাকে যেন এগিয়ে দিয়ে যায়। বৌরিও একথায় রাজি হয়ে যায়। এরপর বৌরি শেখরের সাথে হাঁটতেছিল এবং এক পর্যায়ে বৃষ্টি থেমে যায়। তখন শেখর আর বৌরি একসাথে একটা জায়গায় পড়ে যায়। এখানে বৌরি শেখরের উপর পড়ে যায় আর শেখর একটা যুবক ছেলে, সেজন্য বৌরিও শেখরের ছোঁয়ায় নিজেকে সামলে রাখতে পারেনি। এজন্য সেখানে তারা শারীরিক সম্পর্ক করে। এটা আবার কেউ একজন দেখেও ফেলে। তার পরের দিন এই খবরটা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। তারপর দিন গ্রামের সবাই মিলে শেখরকে অনেক মারধর করে, তারপর তাকে গ্রাম ছাড়া করে। তারপর গ্রামের সবাই বৌরিকে দোষ দিতে থাকে আর বলে সে অনেক পাপ করছে, এই পাপের শাস্তি তাকে পেতেই হবে। কিন্তু কাকি বৌরির পক্ষ হয়ে কথা বলে। সে পাঁচজন প্রভাবশালী লোকদের বলে, তোমরাও ধোয়া তুলসী পাতা না। চৌধুরীকে বলে, তোমার দুইজন ছেলে তো গ্রামের একটা পাগলি মেয়েকে রেপ করছে, তাদের কি করছো তুমি? এই বলে সে গ্রামের সবাইকে থামিয়ে দেয়। কিন্তু ভানু বৌরিকে প্রচণ্ড ভালোবাসত আর এজন্য তাকে বিশ্বাসও করছিল। সেই বিশ্বাসটা বৌরি রক্ষা করতে পারেনি। এজন্য সে বৌরিকে গ্রামে রেখে চলে আসে। আর সে যে ঘরে থাকতো সেই ঘরটাও রাগে পুড়িয়ে ফেলে। এরপর বৌরি একা থাকতে শুরু করে। বৌরি অনেক কষ্ট পেয়েছিল আর সে হার মেনে নেয়। সে ঠিক করে সে ওই কাজটাই করবে যেটা গ্রামের সবাই চায়। এভাবে কয়েকটা দিন কেটে যায়। একদিন রাতে ওই পাঁচজন প্রভাবশালী লোক বৌরির বাসায় আসে আর তারা তার সাথে মেলামেশা করতে চায়, কারণ সে এখন একাই থাকে। তারা যখন বৌরির বাসায় যায়, বৌরিও তাদের সাথে মেলামেশা করতে রাজি হয়। কিন্তু আজকের রাতে বৌরি একজনের সাথেই থাকতে চায়, কিন্তু এর জন্য যে সবথেকে বেশি টাকা দেবে বৌরি তার সাথেই রাত কাটাবে। আর এদের মধ্যে সবথেকে বড় লোক হচ্ছে চৌধুরী। এর জন্য সেখান থেকে আর চারজন চলে যায়। আর চৌধুরী বৌরিকে অনেক টাকা দেয়। আর সে রাতে বৌরি চৌধুরীর সাথে মেলামেশা করে। এভাবেই প্রতি রাতে সে এক একজনের সাথে মেলামেশা করে। যখন এটা কাকি জানতে পারে তখন সে বৌরির কাছে আসে আর তার থেকে জানতে চায় এসব কিছু কেন করছে। তখন বৌরি টাকাগুলো কাকিকে দিয়ে বলে, এই টাকা ওই মহিলাদের দিও, যাদের টাকার প্রয়োজন, আর তাদেরকে বলে দিও তারা যেন পরের বার শরীর বিক্রি না করে। এভাবেই বৌরি তার শরীর বেচে গ্রামের মানুষদের আর্থিক চাহিদা পূরণ করতে থাকে। আর যখন গ্রামের মানুষরা জানতে পারে বৌরি টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করে, তখন গ্রামের যে খারাপ মানুষগুলো ছিল তারা নিজেদের স্ত্রীকে রেখে বৌরির কাছে যেতে শুরু করে। টাকার বিনিময়ে তারা শারীরিক সম্পর্ক করত। এদিকে চৌধুরীর ছেলের জামিন হচ্ছে না। চৌধুরী ওই বয়স্ক বুড়ির কাছে যায় আর তাকে টাকা দিতে চায় কেসটা তুলে নেবার জন্য। তখন সেই বুড়ি অবাক করা একটা কথা বলে, সে আর কারোর মেয়ে নয়, সে স্বয়ং চৌধুরীর মেয়ে। তখন বুড়ি বলে, যখন সায়ন্তিকার মা বেঁচে ছিল, মানে ওই পাগলি মেয়েটার মা যখন বেঁচে ছিল, তখন তার সাথে চৌধুরীর ভালোবাসা ছিল আর সায়ন্তিকার মায়ের সাথে চৌধুরী মেলামেশাও করছিল। এর ফলে সে বাল্যকালেই গর্ভবতী হয়েছিল আর সায়ন্তিকাকে জন্ম দিতে গিয়ে তার মা মারা গিয়েছে। যেটা শুনে চৌধুরী অবাক হয়ে যায় আর সে মনে মনে ভীষণ কষ্ট পেতে শুরু করে আর সে নিজের ভুলগুলো বুঝতে পারে। এরপর থেকে সে আর কারোর সাথে কথা বলে না, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে না। ধীরে ধীরে ভেতর থেকে সে পুরোপুরি ভেঙে পড়ছিল আর একদিন সে অতিরিক্ত টেনশনে মারা যায়। কিন্তু কেউ বুঝতে পারে না চৌধুরী কেন মারা গেল। আর সে মারা যাওয়ার পর এই ঘটনা সবাই জানতে পারে। এদিকে ডাক্তারের মেয়ে ভীষণ অসুস্থ আর তার বাবা তাকে সুস্থ করার অনেক চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই সুস্থ হচ্ছে না। তখন ডাক্তার কিছুই বুঝতে পারে না। এরপর তার মেয়ের ব্লাড টেস্ট করা হয় এবং জানতে পারে তার মেয়েও এইডসে আক্রান্ত হয়েছে। তখন ডাক্তার ভাবতে থাকে তার মেয়ে কার সাথে মেলামেশা করছে। এরপর সে মেয়েকে অনেক মারধর করতে থাকে এবং জানতে পারে ডাক্তারের সহকারীর সাথে তার মেয়ের অনেক দিনের সম্পর্ক ছিল। তখন ডাক্তার অ্যাসিস্ট্যান্টকে অনেক মারে আর বলে, তুই কতজনের সাথে শুয়েছিস? সহকারী তখন বৌরির কথা বলে। এটা শুনে ডাক্তার অবাক হয়ে যায়, কারণ সেও বৌরির সাথে শুয়েছিল। আর যারা বৌরির সাথে শুয়েছিল তারা খুব তাড়াতাড়ি এই রোগে আক্রান্ত হবে। আর ডাক্তার জানে এই রোগটা কতটা ভয়ানক, তাহলে গ্রামের মানুষদের কি হবে? দৃশ্য পরিবর্তন হয়। দিন দিন হঠাৎই ওই গ্রামের মানুষ মারা যাচ্ছে আর এই মৃত্যুর কারণ এইডস। এটা যখন গ্রামের মানুষ জানতে পারে, সবাই তখন ভানুর দোষ দেয়, কারণ প্রথমে ডাক্তার এই রোগটা ভানুর ভেতরেই দেখেছিল। এরপর গ্রামের সবাই ভানুকে মারতে মারতে মেডিকেল ক্যাম্পে নিয়ে আসে আর ভানুর রক্ত পরীক্ষা করা হয় আর সবাই জানতে পারে ভানু কখনো এই রোগে আক্রান্তই হয়নি। তখন গ্রামের সবাই ডাক্তারের কাছে এই ব্যাপারটা জানতে চায় আর তখন ডাক্তার আসল ঘটনাটা খুলে বলে যে তারা পাঁচজন বৌরির সাথে রাত কাটাতে চেয়েছিল, কিন্তু সমস্যা ছিল ভানু। তাই ভানুকে সরাতে তারা পাঁচজন মিলে এই প্ল্যান করে। এটা শুনে পুলিশ অফিসার গ্রামের লোকদের বিচার করতে বলে। তখন গ্রামের সবাই মিলে তাদের চারজনকে মারতে শুরু করে। এরপর ভানু ভাবে তার স্ত্রী অসুস্থ আর স্ত্রীকে ক্ষমা করে দিয়ে এখন তার পাশে থাকা উচিত। তখন সে তার স্ত্রীর কাছে আসে, কিন্তু এসে দেখে তার স্ত্রী আত্মহত্যা করছে। এটা দেখে ভানু অনেক কষ্ট পায় আর সেখানে বসে অনেক কান্না করতে থাকে, কারণ তার স্ত্রী এই গ্রামের জন্য অনেক কিছুই করছে। তাই তার স্ত্রীকে সম্মানের সাথে বিদায়ের ব্যবস্থা করে।
কিন্তু বন্ধুরা, এই এইডস কোথা থেকে আসলো? বৌরির সাথে যে শহরের একটি ছেলে মেলামেশা করছিল তার থেকেই এসেছে। যাই হোক, এই পুরো ঘটনা আমাদের সমাজকে অনেক বড় একটা মেসেজ দিয়েছে। সংক্ষেপে বলতে গেলে পাপের শাস্তি তোমাকে পেতেই হবে, সেটা আজ কিংবা কাল, শুধু সময়ের অপেক্ষা। ভেবো না তুমি পাপ করবে আর সেটা কেউ জানতে পারবে না। ভুলে যেও না প্রকৃতি আছে, আর প্রকৃতির একটা নিয়মও আছে। তুমি আজ নিরালায় পাপ করলে, কিন্তু মনে রেখো একদিন প্রকৃতি তোমাকে শাস্তি দেবে। কিন্তু প্রকৃতি আবার সৎ লোকের সাথেও আছে। দেখুন, একদিন ডাক্তার ভানুকে সরানোর জন্য যে রোগ সাজিয়েছিল সেই রোগে সে নিজেও আক্রান্ত আর তার মেয়েও আক্রান্ত। বৌরি সম্পর্কে বলতে গেলে সে পরিস্থিতির শিকার, না পারছে নিজের স্বামীকে ছেড়ে দিতে, না পারছে নিজের চাহিদা মেটাতে, যে কারণে সে বাধ্য হয়ে ভুল করছে। আর এই একটা ভুলই তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্পটা এখানেই শেষ করছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।